1 লিটার দুধ দিয়ে খুবই মজাদার রাজকীয় স্বাদের পায়েস তৈরি করব আজ। এই পায়েসটা খেতে এত বেশি মজা হয়, আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। কতটুকু চালের সাথে কতটুকু দুধ চিনি দিয়ে পায়েসটা রান্না করলে খেতে ভীষণই মজা হবে, সেই রেসিপিটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। দুটো এলাচ দিয়ে দিচ্ছি আর 2-3টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এটা আমি ভালোভাবে জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া সুগন্ধি পোলাওর চাল। এই পায়েসটা চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে রান্না করতে হবে, তাহলে এটা খেতে বেশি মজা হবে। আমি এখানে এক মুঠো পোলাও চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে নেওয়ার পর 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। প্রতি 1 লিটার দুধের জন্য 1/4 কাপ বা এক মুঠো চাল নিতে হবে। এখানে দুধের সাথে চালের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। দুধের পরিমাণ কম হয়ে গেল আর এদিকে চালের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। সব কিছু ঠিকঠাক থাকলেই পায়েসটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। একটু পরপর নেড়ে চেড়ে পায়েসটা অনেকটা সময় ধরে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে পায়েসটা চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করে নেবেন। খেয়াল রাখবেন এটা যেন কোনোভাবে চুলার নিচে লেগে না যায়, এজন্য এটা একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর দেখবেন এরকম সর উঠবে, এই সরটা ভেঙে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। বারবার এরকম সর উঠবে আর এরকম আলতো হাতে সরটা ভেঙে দুধের সাথে মিশিয়ে দেব। এতে করে পায়েসের ভিতরে একটা ক্ষীর ক্ষীর ভাব চলে আসবে আর খেতে এটা অনেক বেশি মজা হবে। এখন চালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর সামান্য একটু লবণ দিচ্ছি। মিষ্টির পরিমাণটা কেউ কম খায় কেউ বেশি খায়, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, আর যদি লাগে তাহলে পরে আমি আবার চিনি দিয়ে দেব। এটা আবারও অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। চিনি দেওয়ার পর পায়েসটা কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে। এই জলটা একটু সময় নিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পায়েস রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন এখানে এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি।
পায়েসটা আমি এরকম একটু লিকুইড থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব, কারণ পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। এই যে দেখেন, বেশ অনেকটা সময় পর পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি এভাবে সময় নিয়ে দাঁড়িয়ে থেকে পায়েসটা রান্না করে নিতে পারেন তাহলে কিন্তু এটা খেতে হবে রাজকীয় স্বাদের পায়েস।